আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার এই লাইভে যারা যারা অংশগ্রহণ করেছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আল ইকরাম বিপ্লব সৃষ্টি দৈনিক সংবাদ সারাবেলা জলঢাকা নীলফামারী প্রতিনিধি ও দৈনিক চাঁদনী বাজারে আজকে কিছু জ্ঞানমূলক কথা বলতে চাই, যেগুলো কথা শুনলে হয়তো তারা আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই কথাগুলো শুনবেন। প্রথমত হলো, আমি আপনাদেরকে কয়েকটি জ্ঞানমূলক কথা শোনাবো, তার মধ্যে আপনাদেরকে বলতে চাই, আমি আমার জীবদ্দশায় আমি হচ্ছে সব থেকে বড় চর্চা, যারা জ্ঞান চর্চা করে না তাদের দুর্ভাগ্য, যেটা বলা হয় দুর্ভাগ্য। এই দুর্ভাগ্য আপনারা যারা জ্ঞান চর্চা করেন না, জ্ঞান দিয়ে আমি বুঝতেছি না আমার লাইভটা বারবার চলে যাচ্ছে আবার আসতেছে, এটি বিষয়টা বুঝতে পারতেছি না। তবে আমি আপনাদেরকে বলি, আপনাদের মন এবং জ্ঞান এই দুইটাকে ভাগ করুন দুই ভাগে। দুই ভাগ করার পরে মনটা কি চায় আর আপনাদের জ্ঞানটা কি, প্রতিটা সময় কিন্তু জ্ঞান বলেই যায় যে তুমি সঠিক পথে থাকো, সঠিক কাজ করো, আর মন কিন্তু সবসময় ছটফট ছটফট করে বেড়ায়। অবশ্যই জ্ঞান দিয়ে মনকে সংশোধন করতে হবে। তাই আমি এই লাইভে এসেছি আপনাদেরকে এই জিনিসটি বোঝার জন্য। এখানে জ্ঞানের আর মনের কোনোদিন মিল হয় না, জ্ঞান আর মন কোনোদিন এক হয় না।
অহংকারে থাকে। মন হলো কন্যা রাশি বলা যায় মনকে। যেমন মন সবসময় মেয়ে মানুষের মতো, মেয়ে মানুষের মন অনেক ভালো, তারপরও এই ছটপট ছটপট মন সবসময় যেটা চায় সেটাই করতে চান। আর জ্ঞান, জ্ঞান হলো সবসময় ব্যারিগেড দেয়। জ্ঞান প্রত্যেকটা মনকে ব্যারিগেড দিয়ে রাখে যে না, তুমি খারাপ কাজে যাচ্ছ, এটা করা যাবে না, তুমি এই কুকাজে যাচ্ছ, এটা করা যাবে না। অতএব আপনাদেরকে জ্ঞান দিয়ে মনকে সংশোধন করতে হবে। এই জন্য একটি গান ছোট মোটো আমি শুনেছিলাম, সেটি হচ্ছে যে আমার জ্ঞান পাগল আর মন পাগলে দুইজনেতে ঝগড়া করে, দুইজনের নাই পিরিতি ঊর্ধ্বগতি জনম ভরে, মনে চাই জ্ঞানে চায় না, দুইজনের দুই নমুনা, কারো ধার কেউ ধারে নাই অহংকারে, মন যে আমার কন্যা রাশি কুম্ভ রাশি জ্ঞানের ঘরে। এই জন্য আমি বলছিলাম কন্যা রাশি এটা হচ্ছে যে আপনার মনটা ছটফট ছটফট করে সবসময়, আর কুম্ভ রাশি হচ্ছে জ্ঞানের কাছে আছে, যেটা মনকে সংশোধন করে। তো এই ছিল আমার লাইফ, সকলকে ধন্যবাদ। কি হয়েছে? সিভি পাঠাবেন? লেখা আছে?
হ্যাঁ, লেখা আছে,
লেখা আছে।
লেখা আছে গেলে একটা জায়গায় খালি সংশোধন এই কারণে পুরোটা বাংলা লেখছি, কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আপনার ইংলিশ।
কি করলো?
বাংলা সিভি করে আমি ইংলিশ ঢুকে দিলে কেমন হবে?
এই যে কোথায় ইংলিশ ঢুকছে?
এই যে আপনার এই বাংলা না দিয়ে ইংলিশ দিয়ে লিখতে এসেছি, বাংলা তো পুরোটা বাংলাই হলো। এই যে আপনার এই জায়গাটা তো, এখানে পুরো বাংলা দিয়ে বাংলা বাংলা এটা তো আপনার আলিফ দুটো কি আবার তাকে দিবে? আলিফ হইলে একটা তাকে দিবে, দুটো রাখে।
কোন পাগলা ওইটা করে দিছে?
আমার দুই ঘন্টা নষ্ট করছে সময়টা। আমি কটা থেকে তৈরি করতে জানেন? আমি এখন নিজে আমার হাতের ধরে বাইরে পাঠিয়ে দিয়েছি, ওই জায়গাতে যে ভুল বেড়ায় এটা খারাপ জিনিস না।
স্ক্রিনশট করে
না না,
কাজ করার দেখি নামটা কি?
নাম তো আব্দুল মোতালেব।
মোতালেব। পিতার নাম হচ্ছে মহসেনা বেগম। বেগম কোন? মহসেনা। গ্রাম সাফানি বাজার। যে সাইজ ওই সাইজই দেওয়া।
উপজেলা ডিমলা।
কয় টাকার কথা বলছে?
আমি আর কোনো টাকার কথা আলোচনা করিনি, আমি তো চেক দিলাম যে আজ থেকে আসে নাই।
সতেরো
পঞ্চাশ টাকা করে ওই দোকান থেকে বের করে দেওয়া বাবা। চৌধুরী স্টুডিওর কাছে বাবা।
পঞ্চাশ টাকা
হ্যাঁ, ওর কাছ থেকে অনেক
দাও পঞ্চাশ টাকা। হ্যাঁ,
উনিশশো নিরানব্বই।
বিবাহিত না অবিবাহিত? বিবাহিত যে দিছে।
দুইটা পঞ্চাশ ঠিকই আনবে। তিরিশ।
আর বিশ টাকা দিচ্ছি, দাঁড়াও।
মোবাইল নাম্বার বলো, zero one seven four six double four six four zero six.
Double four six four zero six.
হ্যাঁ,
চোদ্দ সালে বাংলা ইংলিশ সব এই দুইটাই কিন্তু ভুল হতে হবে বাংলা।
বিজ্ঞান, মানবিক,
না না, নাকি মাদ্রাসা মাদ্রাসা।
মাদ্রাসাতে তো সায়েন্স আছে।